আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটা রাইস মিল নিয়ে হাজির হয়েছি। এই রাইস মিলের কাস্টমার রিভিউ নিয়ে হাজির হয়েছি। এই ভাই কোথা থেকে আসছেন ও কিভাবে আমাদের সন্ধান পেলেন সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই,
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি সিলেট থেকে আসছি।
সিলেট থেকে সরাসরি আমাদের বগুড়া অফিসে আসছেন মেশিনে ধান ভাঙায় নেওয়ার জন্য। মানে আপনার মেশিনটা কিভাবে চালু করতে হয় অনেকেই জানে না, আপনিও জানেন না, সেক্ষেত্রে আপনি ট্রেনিং নেওয়ার জন্য এবং নিজের চোখে দেখে ভাঙায় নেওয়ার জন্য আসছেন, তাই তো?
জি,
ভাই আপনি তাদের যে সন্ধানটা কিভাবে পাইছেন? আপনি
আমি ইউটিউবের মাধ্যমে পেয়েছি।
ইউটিউবের মাধ্যমে তাদের নাম্বারে যোগাযোগ করে আপনি সরাসরি বগুড়া অফিসে আসছেন যে ধান তারা ভাঙাবে বা মেশিন চালু করবে, আপনারা দেখে নেবেন। তো ভাই এই যে মেশিনটা, এটা কি কিসের হপার, এটা আপনি জানেন?
যে
এটা কিসের হপার আপনি কি জানেন?
এটা ধানের।
এটা ধানের হপার। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধানের হপার। তো এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট মডেল, আধুনিক একটা মেশিন। উনি দুই মাথা দিয়ে নেবে, অনেক বাইরে আছে তিন মাথা দিয়ে নেয়, তো উনি দুই মাথা দিয়ে নেবে। সেক্ষেত্রে আমরা দুইটা মাথা দিয়ে আমরা মেশিনটি তৈরি করছি। এটা হচ্ছে ধানের হপার। এখান দিয়ে ধান দিলে সরাসরি ফ্রেশ চাউল, বস্তায় যে ফ্রেশ চাউল এখান দিয়ে বের হবে, আর যে অবশিষ্ট ভাঙা চাল থাকে সেই খুদগুলা এখান দিয়ে বের হবে। মেশিনের যে কুড়াগুলা এখান দিয়ে বের হবে। ভাই মোটর নিয়েছে 5.5 ঘোড়া মোটর দিয়ে, অনেক বাইরে খোঁজে 5 ঘোড়া মোটর। তো ভাই আপনি মূলত অবজেকশন ছিল যে আপনি 5 ঘোড়া মোটর দিয়ে নেবেন না, আপনি 5.5 ঘোড়া মোটর দিয়ে একটা মোটর নেবেন। আপনি কি 5.5 ঘোড়া মোটর পাইছেন?
হ্যাঁ পাইছি।
তো দর্শক আমরা এই মোটরটা ওনার সামনে সম্পূর্ণ সেট আপ করলাম এবং ওনাকে দেখালাম যে কপারের কিনা। তো উনি সম্পূর্ণ দেখলো এবং বুঝলো যে মোটরটি 100% তামার। ও ওনার সামনে আমরা আজকে মেশিনটি ভাঙায় দেখাই দেবো এবং ওনাকে আমরা বিস্তারিত দেখে দেবো যে কিভাবে মেশিনটি চালু করতে হয় ও প্রতিদিন কত টাকা ইনকাম করতে হয়। কাস্টমার রিভিউ নিয়ে ওনার সামনে উনি ওনার নিজের মুখ থেকে আমরা ভাঙানোর পর বুঝবো। তো পাশে যেটা, এটা তো জানেন এটা কিসের?
এটা গম এবং চাউলের ভুট্টা।
হ্যাঁ, এটা হচ্ছে হলো ভিজা চাউল, গম, ভুট্টা, যে কোনো কিছু আপনারা ভাঙাইতে পারবেন। এক কথায় আটা করতে পারবেন, সুজি করতে পারবেন, দানাদার খাদ্য তৈরি করতে পারবেন শুধু জালির মাধ্যমে। তো এই মেশিনটি অনেকেই জানে না কোথায় পাওয়া যায়। আমাদের ঠিকানা ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়। এটা হচ্ছিল আমাদের ঢাকা হেড অফিস। ও আমাদের বগুড়া শাখা হচ্ছিল বগুড়া বনানী ফটকি ব্রিজ শাহজাহানপুর, এটা হচ্ছিল আমাদের বগুড়া শাখা। তো চলুন আমরা মেশিনটি চালু করে দেওয়ার পরে বাইরে থেকে বিস্তারিত জানবো উনি কেমন প্রোডাকশন পেল।